আপনি বসে আছেন গ্যালারিতে, চারপাশ গর্জন করছে হাজার হাজার দর্শক, আর মাঠ জুড়ে সেই নরম সবুজ ঘাস যেখানে দৌড়াচ্ছে আপনার প্রিয় খেলোয়াড়রা। কিন্তু জানেন কি, এই ঘাস কোনো সাধারণ ঘাস নয়। এর পেছনে লুকিয়ে আছে আধুনিক বিজ্ঞান, নিখুঁত পরিকল্পনা আর কয়েক মাসের পরিশ্রম। আজ আমরা জেনে নেব স্টেডিয়ামের ঘাস কীভাবে তৈরি হয়। চলুন আজ সেই রহস্য ফাঁস করি। প্রথমেই নির্বাচন করা হয় sports turf grass, Bermuda grass, perennial rye grass বা কেনটাকি ব্লুগ্রাস। এগুলো সাধারণ বাগানের ঘাসের চেয়ে অনেক বেশি শক্তপোক্ত, যা 24 ঘন্টার মধ্যে লাখোবার চাপ পড়লেও সহ্য করতে পারে। স্টেডিয়ামের মাটি কোনোভাবেই সাধারণ মাটি নয়। এখানে 90% বালি এবং 10% জৈব সার মিশিয়ে এমনভাবে তৈরি করা হয় যাতে পানি খুব দ্রুত নেমে যায়। মাটির নিচে বসানো হয় উন্নত ড্রেনেজ সিস্টেম, যাতে প্রবল বর্ষণও মাটি পানি জমে না থাকে। এরপর সমানভাবে বীজ বপন করা হয়, তারপর পানি দিয়ে আর্দ্র রাখা হয়। কিছু স্টেডিয়ামে ঘাসের টুকরো টার্ফ রোলস এনে সরাসরি বিছিয়ে দেওয়া হয়, যাতে দ্রুত খেলার উপযোগী হয়ে ওঠে। রাতে বিশেষ গ্রো লাইট ব্যবহার করে ঘাসে কৃত্রিম সূর্যালোক দেওয়া হয়। এটা বিশেষ করে ইউরোপের ঠান্ডা মৌসুমে খুব দরকার হয়। আধুনিক অনেক স্টেডিয়ামে হাইব্রিড গ্রাস ব্যবহৃত হয়। এতে 95% প্রাকৃতিক ঘাসের সাথে 5% সিনথেটিক ফাইবার মিশিয়ে দেওয়া হয়। এতে ঘাস অনেক মজবুত হয়, ম্যাচ শেষে দ্রুত ঠিক হয়ে যায় এবং বলের গতি সবসময় একই থাকে। প্রতিদিন ঘাস কেটে রাখা হয় নির্দিষ্ট উচ্চতায়, সাধারণত 23 থেকে 28 মিলিমিটার। সেচ ব্যবস্থা স্বয়ংক্রিয়, আর প্রতি সপ্তাহে সার ও পেস্ট কন্ট্রোল করা হয়, যাতে ঘাস সবসময় সবুজ ও শক্ত থাকে। তাহলে বুঝলেন তো যে সবুজ মাঠে আমরা যে স্বপ্নের খেলা দেখি সেটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি একেবারে বিজ্ঞানের মাস্টারপিস। পরের বার ম্যাচ দেখার সময় খেলোয়াড়দের সাথে সাথে একবার এই সবুজ কার্পেটকেও সেলুট দিয়ে নেবেন।